এ কি, এ তো দেখছি দুঃখী। দুঃখী কোথা থেকে এলো? সুন্দরপুর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে বাস করত এক শিয়াল এবং তার স্ত্রী সোনালি। তাদের খুব সুখের সংসার ছিল। শিয়াল অটোরিকশা চালাতো আর তাই দিয়ে তাদের সংসার চলত। কিছুদিন পর সোনালির একটা খুব সুন্দর মেয়ে সন্তান হয়, কিন্তু সন্তান হওয়ার সময় সোনালি মারা যায়। শিয়াল তার মেয়ের নাম রাখে দুঃখী। দুঃখীকে লালন পালন করার মতো শিয়ালের পরিবারে আর কেউ ছিল না। এদিকে শিয়াল দুঃখীকে নিয়ে অটোও চালাতে পারত না। তাই দুঃখীকে লালন পালন করার জন্য শিয়াল শেফালি নামের একটি মেয়েকে বিয়ে করে আনে।
বউ, তোমার কাছে আমি বেশি কিছু চাই না, তুমি শুধু আমার এই মা মরা মেয়েটাকে লালন পালন করবে। তুমি ওর কাছে ওর ভালো মা হতে পারলে আমি কথা দিলাম, তোমার কোনো শখই অপূর্ণ রাখব না।
তুমি চিন্তা করো না স্বামী, দুঃখী আজ থেকে আমার মেয়ে। আজ থেকে দুঃখীর সব দায়িত্ব আমার। শেফালি শিয়ালের সামনে দুঃখীকে খুব আদর যত্ন করত, কিন্তু শিয়াল কাজে যাওয়ার পর দুঃখীকে সে দেখতেই পারত না। কিছুদিন পর শেফালি সন্তান সম্ভবা হয়। শেফালিরও একটা ফুটফুটে কন্যা সন্তান হয়, যার নাম রাখা হয় সুখী। কয়েক বছর পর দুঃখী সুখী দুজনেই বড় হয়ে ওঠে।
মা সুখী, মা দুঃখী, এদিকে আয় তোরা। এই নে, এই দশ টাকা তোর, আর এই দশ টাকা তোর।
শিয়াল তার দুই মেয়েকেই সমান আদর করত। কিন্তু শিয়ালের বউ দুঃখীকে দু চোখে দেখতে পারত না। দে টাকা ফেরত দে, তুই টাকা দিয়ে কি করবি? হ্যাঁ?
আপু আপু তুমি কান্না করো না, আমার এই দশ টাকা তুমি আর আমি ভাগ করে খাবো।
সুখী আর দুঃখী একজন আরেকজনকে খুব ভালোবাসত।
মা মা, আপুকে একটা ডিম দাও।
না, ওকে কোনো ডিম খেতে হবে না, তোর খাওয়া তুই খা।
থাক মা, আমার ডিম লাগবে না। আপু আপু, এই অর্ধেক ডিমটা তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো।
হঠাৎ একদিন সারাদিন বৃষ্টি হচ্ছিল। শিয়াল তখন বাসার বাইরে ছিল। সুখী ঘুমাচ্ছিল। দুঃখী, এই দুঃখী, দুঃখী, এই দুঃখী, এই দুইশো টাকা নিয়ে দোকানে যা, আর এখনই এক কেজি সয়াবিন তেল কিনে নিয়ে আয়।
মা মা, বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে, আমি কিভাবে যাব?
তুই যদি না যাস আজ তোর কপালে ভাত জুটবে না, এই বলে দিলাম। শিয়ালের বউ দুঃখীকে এই ঝড় বৃষ্টির মধ্যেই তেল আনতে পাঠায়। তেল নিয়ে ফেরার সময় আইসক্রিমের দোকানের সামনে দুঃখী থামে।
দশ টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খাই।
দুঃখী একটা আইসক্রিম কিনে খায়। আইসক্রিম খাওয়ার পর সে বাসার দিকে যায়।
মা, এই নাও তেল আর এই নাও টাকা।
এ কি রে, এখানে দশ টাকা কম কেন?
মা, আমি দশ টাকা দিয়ে একটা আইসক্রিম কিনে খেয়েছিলাম।
কি, তোর এত বড় সাহস হয়ে গেছে তুই আমার টাকা দিয়ে আইসক্রিম কিনে খাস? আজ তোকে আইসক্রিম খাওয়াচ্ছি, দাঁড়া।
মা মা, মেরো না আমাকে।
শেফালি একটা লাঠি দিয়ে দুঃখীর মাথায় বাড়ি দিতেই দুঃখী পড়ে যায়। শেফালি দুঃখীর গায়ে হাত দিয়ে দেখে সে মারা গেছে। আমি এ কি করলাম, দুঃখী দেখি মারা গেল। দুঃখীর বাবা জানতে পারলে আমাকে পুলিশে দেবে। না, তার চেয়ে বরং আমি এক কাজ করি।
শেফালি দুঃখীর লাশটাকে নিয়ে পাশের এক ঝোপে যায়। সেখানে মাটি খুঁড়ে দুঃখীকে মাটি চাপা দিয়ে দেয়। বাসায় এসে শেফালি দুঃখীর বাবাকে ফোন দেয়।
হ্যাঁ বউ, বলো।
ওগো, দুঃখীকে তো খুঁজে পাচ্ছি না।
কি বলছো তুমি? দুঃখী কোথায় গেছে?
জানি না গো, সকালে বলছিল খেলতে যাবে, এখনো বাড়ি ফেরেনি।
আচ্ছা, আমি এখনই আসছি।
তোমার মেয়ে মনে হয় একা একা কোথাও চলে গেছে।
কিন্তু দুঃখী তো একা একা কোথাও যাওয়ার মেয়ে না।
বাবা বাবা, তুমি আমার দিদিকে এনে দাও বাবা। দিদিকে ছাড়া আমি কার সাথে খেলবো বাবা?
আচ্ছা, দেখি কি করা যায়।
শেয়াল পুলিশকে বিষয়টা জানায়। এরপর শেয়াল মাইকিং করতে বের হয়।
একটি হারানো সংবাদ, একটি হারানো সংবাদ। দুঃখী নামের একটি মেয়েকে আজ সকাল থেকে পাওয়া যাচ্ছে না। মেয়েটার বয়স ছিল পাঁচ বছর। কোনো সহৃদয়বান ব্যক্তি যদি মেয়েটার সন্ধান পান তবে সুন্দরপুর গ্রামে যোগাযোগ করবেন। আজ দুদিন হয়ে গেল, মেয়েটাকে এখনো খুঁজে পেলাম না।
তোমার মেয়ে দেখবা একাই বাসায় ফিরে আসবে, তুমি চিন্তা করো না। এখন একটু ঘুমাও তো।
মা মরা মেয়ে আমার, আল্লাহ জানে এখন কোথায় কি করছে।
পরের দিন সকালে শিয়াল কাজে বের হয়। শেফালি দুঃখীর কবরের ওপর কিছু মরিচ গাছ রোপণ করে। বিকেলবেলা আকাশ মেঘলা হয়ে আসে। শিয়াল তাই আগে আগেই বাসায় ফিরে আসে।
বাবা বাবা, দিদি কোথায় গেছে বাবা? দিদিকে ছাড়া আমার ভালো লাগে না, তুমি দিদিকে এনে দাও বাবা।
তুই কাঁদিস না মা, তোর দিদি একদিন ফিরে আসবে।
শেয়াল সুখীকে নিয়ে ঘুমিয়ে পড়ে। রাত বারোটার পর শেফালি রান্নাঘরে কাজ করছিল। ধুর, কারেন্ট যাওয়ার আর সময় পেল না।
ও মা, মা, ও মা।
কে যেন বাইরে থেকে মা মা বলে ডাকছে। শেফালি দরজা খুলে বের হয়। বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছিল। হঠাৎ শেফালি কিসের যেন ছায়ামূর্তি দেখতে পায়।
ওটা কি মানুষের মতো লাগে? এই কে তুমি, কে তুমি? এ কি, এ তো দেখছি দুঃখী। দুঃখী কোথা থেকে এলো? শেফালি এক চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। শেফালি জ্ঞান ফিরে দেখে সে বিছানায় শুয়ে আছে।
কি হয়েছে বউ, তুমি বাইরে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন?
শেফালির সব কিছু মনে পড়ে যায়। দুঃখী, দুঃখী, আমি দেখেছি ওটা দুঃখী ছিল। ওর চেহারা অনেক ভয়ানক ছিল।
এটা হয়তো তোমার মনের ভুল। আমার মতো তুমিও হয়তো দুঃখীকে অনেক ভালোবাসতে, তাই হয়তো তুমিও দুঃখীকে ভুলতে পারছো না।
শেফালি আর কোনো কথা বলে না। কেউ না জানলেও সে জানে দুঃখীকে সে মেরে ফেলেছে। শেফালি চিন্তা করে দুঃখী ফিরে আসলো কোথা থেকে, আর দুঃখীর চেহারা এত ভয়ানক কেন ছিল? এক রাতে সবাই খাবার খেতে বসে। নাও গো, এ মাছের মুড়োটা তুমি খাও। আমাদের দুঃখী যদি থাকতো তাহলে এ মাছের মুড়োটা আমি ওকেই খেতে দিতাম।
তাহলে আমাকে মাছের মুড়োটা দাও মা।
এ কি, দুঃখী এলো কোথা থেকে?
কি বলছো তুমি? এখানে তো কেউ নেই।
মা, তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? এখানে দিদি ভাই নেই মা।
ওই ওই যে ওই যে দুঃখী বসে আছে, আমার কাছে মাথার মুড়ো চাচ্ছে।
আমি মাছের মরু না, আমি তোর মরু খাবো।
না না না, আমাকে মেরো না, আমি তোমাকে ইচ্ছে করে মারিনি। শেফালি অজ্ঞান হয়ে যায়। শেফালির জ্ঞান ফিরলে শিয়াল তাকে জিজ্ঞেস করে,
বউ, তখন তুমি দুঃখীকে মারিনি দুঃখীকে মারিনি এমন কথা বললা কেন?
কই, আমি তো এমন কিছু বলিনি। শিয়ালের মনে মনে সন্দেহ জাগে। কয়েকদিন পর রাতে সবাই ঘুমাচ্ছিল।
মা, মা, ও মা, ওঠো।
এ কি দুঃখী, তুই এখানে?
আমাকে দশ টাকাটা দাও না মা, আমি আইসক্রিম খাবো।
তুই না মরে গিয়েছিস, তুই আবার ফিরে এলি কিভাবে?
তুই আমাকে কেন মারলি?
আমি তোকে ইচ্ছে করে মারিনি দুঃখী।
হ্যাঁ, তুই আমাকে ইচ্ছা করে মেরেছিস। মাত্র দশ টাকার জন্য তুই আমাকে মেরেছিস, তোকে আমি বাঁচতে দেব না।
না, আমাকে মেরো না, আমাকে মেরো না। এমন সময় শেয়ালের ঘুম ভেঙে যায়। শেয়াল দেখে তার মেয়ে দুঃখী শূন্যে ভাসছে।
দুঃখী মা আমার, এতদিন তুই কোথায় ছিলি? আর তোর এই অবস্থা কেন?
বাবা বাবা, মা আমাকে মেরে ঝোপের আড়ালে পুঁতে রেখেছে। আমাকে কেন মারলো মা? আমি তো এত তাড়াতাড়ি মরতে চাইনি।
তুমি আমার মেয়েকে মেরে ফেলেছো?
শেফালি সবকিছু শিয়ালকে খুলে বলে। ও গো, আমি ভাবিনি গো দুঃখীকে বাড়ি মারলে ও মরে যাবে। তুমি বিশ্বাস করো, আমি ওকে ইচ্ছা করে মারিনি।
দিদি ভাই, দিদি ভাই, তুমি ফিরে এসো দিদি ভাই, তোমাকে ছাড়া আমার কিছু ভালো লাগে না। না রে বোন, আমি যেখানে গেছি সেখান থেকে আমি আর কখনো ফিরে আসতে পারবো না। তুই ভালো থাকিস বোন।
দুঃখী, আমাকে মাফ করে দে মা।
তোকে আমি মাফ করব না।
ওগো, তুমি আমাকে দুঃখীর হাত থেকে বাঁচাও।
আমি আর তোমাকে কি বাঁচাবো? দুঃখী মা আমার, তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি তোকে বাধা দিব না।
ওগো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দুঃখী আমাকে মেরে ফেলবে। ওগো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, দুঃখী আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও। দুঃখী শেফালিকে টেনে হিঁচড়ে বাইরে নিয়ে যায়। পরের দিন সকালবেলা সবাই দেখতে পায় শেফালির লাশ দুঃখীর কবরের উপর পড়ে আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিও। এমন মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।